পটুয়াখালীর কলাপাড়ায় স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। বিস্তারিত থাকছে কলাপাড়া থেকে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। বুধবার উপজেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে আলোচনা সভায় মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন কলাপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন সিকদার, পৌর বিএনপির সভাপতি ফারুক গাজী ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন বাদল মৃধা। পরে কলাপাড়া পৌর শহরে অবস্থিত এতিমখানা হাফেজি মাদ্রাসা প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয়। শেষে এতিমখানা এলাকার কবরস্থানের মধ্যে ঝোপঝাড় কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা।
পরিষ্কার জায়গাতে তুলতেছে, পরিষ্কার হয় না হিন্দু দেখো। ওকে কলা দাম আলিসিম খান।